নাও খাও। এটা আমাদের গোগইয়ের বাবা, তাই না বা? এটা আমাদের গোগইয়ের বাবা তো। হ্যাঁ খাও। আই, ওর খাবারে হাত দিবি না কেউ, শিগগির খাও। এটা আমাদের গোগুল সোনার বাবা, হ্যাঁ গোগুলের বাবা হয় এটা। গোগুলের বাবা একদম গোগুলের মতন দেখতে, তাই না বা? তোর ছেলে তোর মতন দেখতে না? এ বা, আজ খুব খিদে পেয়ে গেছে। কালাতে গোগইয়ের বাবা বেশি কিছু খায়নি তো, তাই গোগুলের বাবা কালাতে বেশি কিছু খায়নি। খাও খাও খাও, লোক যায় যাক, আমি আছি এখানে। কে মারবে কে বকবে, আমি আছি না, কিসের ভয়? খাও বলছি না, আমি থাকলে কোনো ভয় নেই। শিগগির খাও, শিগগির খাও। হ্যাঁ খাও, কোথাও যাবে না, খেয়ে নাও ঝপ করে, শিগগির খেয়ে নাও। হ্যাঁ খাও খাও। হ্যাঁ কে কী বলবে, খাও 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 খাও, ঝট করে খেয়ে নাও বাবা। মুরগিতে সব ভাত খেয়ে নেবে কিন্তু। হুম, ঝট করে খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ ঝট করে খেয়ে নাও, খুব খিদে পেয়েছে। আমি গগুইয়ের বাবা এই সময় আসে না, আজকে চলে এসছে গগুইয়ের বাবা, বেচারির খুব খিদে পেয়েছে। সে কি খাও, খেটে খাওয়া হয়ে গেলে তোমার ছেলে মেয়েদের খেতে দেবো। হ্যাঁ ঝট করে খাও। হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও, ঝট করে খেয়ে নাও। হুম, খেয়ে দিয়ে তো মন্দিরে গিয়ে বসতে হবে। কত ভাত খেয়েছে বুড়ো, দেখো অনেক ভাত ফেলে দিয়েছে। সে কি খাও, মাটিতে খাওয়ার থেকে বেশি ভাত ফেলেছে দেখ,
জানি বুড়ো ওরমই করে, যা খাবে তার থেকে বেশি ছড়াবে।
অনেক ভাত ফেলেছে। সে গুছিয়ে খাও বা, মাটিতে না পড়ে সব নষ্ট হবে। হ্যাঁ খাও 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 খাও, মাছি তাড়িয়ে দিতে হবে।
মাছিগুলো ওকে জ্বালায়।
খাও, খেয়ে নাও, ঝট করে খেয়ে নাও বাবা। সবাই বড্ড জ্বালায়। হুম, খেতে কেউ দেয় না, সবাই জ্বালায়। হ্যাঁ খেয়ে নাও, ঝট করে খেয়ে নাও।
যায় না, পোকা পোকা বলছে।
হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও। হুম, খেয়ে দিয়ে জল খেয়ে তারপর যাবে, ঠিক আছে? খাও,
খা বুড়ো, খা খা বাবা খা।
ঝট করে খেয়ে নাও, খাও খাও। খিদে পেয়েছে। তোমার ছেলেটা খুব বাজে, কথা শোনে না, একদম কথা শোনে না গগুই। গগুই তোমার তোমার গগুই একদম কথা শোনে না। এই যে, এই যে তোমার গগুই, এই একদম কথা শোনে না, একদম গগুই পাখি কথা শোনে না, তাই না গগুই?
বাবা
হ্যাঁ গগুই,
বাবা।
গগুই একদম কথা শোনে না, গগুই পাখিটা। হ্যাঁ গগুই পাখি একদম কথা শোনে না বুড়ো, তোর ছেলে একদম কথা শোনে না, বড্ড বাজে, বড্ড বাজে ছেলে তোর। শিখা কেনে।